পুজোর সেফটি এন্ড সিকিউরিটি পরিদর্শন করে দেখলেন বারাসাত জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া।
দুর্গাপূজা भी ভালো করে হয়। আমি সবকে এটাই বলবো, খুব আনন্দভাবে থাকুক যে পূজা আছে, আর अगर কিছু অসুবিধা আছে তো পুলিশ সবসময় আপনার সঙ্গে আছে।
এবার পূজা উপলক্ষে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
প্রত্যেক বছর যেরকম হয়, আমি যে আমার কিছু স্পেশাল থানা আছে এনাকে ভালোভাবে ফোর্স দিয়েছি, যেরকম আমি পিজি থেকে ফোর্স পেয়েছি, এক্সট্রা কিছু টেম্পোরারি হোমগার্ড এই দশ দিনের জন্য হায়ার করা হয়েছে, जो আমাকে ট্রাফিক রিলেটেড অ্যাসিস্ট করবে। প্লাস আমি সব পূজা কমিটিকে বলেছি কি সবাই পূজা কমিটি সিসিটিভি নিরাপত্তা এনশোর করার জন্য সিসিটিভি লাগাবেন। আমি রাত্রে ভলেন্টিয়ার জন্য भी বলেছি, আমি নিজে আমার পেট্রোলিং রাত্রেবেলা থাকবে, সো that আমার ছোট্ট भी अगर जो भी লোক আপনার পরিবার সঙ্গে বাহিরে ঘুরতে আসেন, ওনাকে कोई भी ভাবে कोई भी অসুবিধা না হয়।
আর গোবরডাঙ্গা আর অশোকনগরে একটা জনপ্লাবন, প্রচুর মানুষ আসে, সেখানে কি কোনো আলাদা ব্যবস্থা করা হয়েছে এই দুটো থানা এলাকায়?
প্রত্যেক বছর যেরকম আমি করি ওই রকমই।
মহিলাদের নিরাপত্তার জন্য কি সাদা পোশাকে পুলিশ ঘুরবে?
সাদা পোশাক কি, আমার পিঙ্ক মোবাইল আছে, আমার উইনার্স টিম আছে, ও আমি দুটো ভাগ করেছি, because আগে এখন থেকে যে পূজার জন্য কেনাকাটি হয় ও তো আমার বারাসাত, মধ্যমগ্রাম, হাবড়া, অশোকনগর মিউনিসিপ্যালিটিতে তো ওটা বিকালে দিনের বেলা পূজা কেনাকাটির জন্য তো ভিড় হচ্ছেই, ওই টাইমে পেট্রোলিং আছে। প্লাস যখন আমার পূজা পন্ডাল এরিয়াতে আমার pink mobile and winners team patrolling, ওটার জন্য আমি আলাদা করে রেখেছি।
অশোকনগর কল্যাণগড়ের নবারুণ সংঘ এবং সুহৃদয় সংঘের দুর্গাপুজোর সেফটি অ্যান্ড সিকিউরিটি পরিদর্শন করে দেখলেন বারাসাত জেলার পুলিশ সুপার আইপিএস প্রতীক্ষা ঝাড়খাড়িয়া। শুক্রবার দুপুরে বারাসাত পুলিশ জেলার এসপি প্রতীক্ষা ঝাড়খাড়িয়ার সঙ্গে ছিলেন অতিরিক্ত police super zonal Atish Biswas, S D P O Prosenjit Das, Ashoknagar থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর। এছাড়াও উপস্থিত ছিলেন অশোকনগর কল্যাণগড় পৌরসভার পৌরপ্রধান প্রবোধ সরকার, সমাজকর্মী প্রদীপ সিং, প্রবীর মজুমদার। এই দিন নবারুণ সংঘের হাতে সরকার প্রদত্ত দুর্গাপুজোর অনুদান এক লক্ষ দশ হাজার টাকার চেক তুলে দেন এসপি। নবারুণ সংঘের পরেই কল্যাণগড় সুহৃদয় সংঘের পুজো মণ্ডপ পরিদর্শন করেন তিনি। একটি অতিরিক্ত আপৎকালীন দরজার ব্যবস্থা করতে কর্মকর্তাদের নির্দেশ দেন। সংঘের সভাপতি বিশ্বজিৎ দাস এসপির নির্দেশ মেনে আরেকটি দরজা করার কথা জানান।
ম্যাডাম এসছে, আমরা খুবই আনন্দিত। উনি ওনার আসাটা হঠাৎ করে হয়েছে। আমরা শুনতে পারলাম যে উনি নবারুণ সংঘ ক্লাবে আসবেন, চেক প্রদান করবেন, মুখ্যমন্ত্রী প্রদেয় চেক এক এক লক্ষ দশ হাজার টাকা, যেটা ক্লাব সমস্ত ক্লাবকে দিচ্ছে আর কি পুজোর জন্য। তো আমরা খবর পেয়েই ওসি সাহেবের সঙ্গে দেখা করলাম, উনি আমাদের সহযোগিতা করলেন। এসপি ম্যাডামকে অনুরোধ করলাম, উনি রাজি হলেন যে আপনাদের ক্লাবে অবশ্যই যাব আমরা, আপনারা সমস্ত সামাজিক কাজের সঙ্গে আপনাদের ক্লাব যুক্ত থাকে। তো সেই বার্তাটা দেওয়ার সাথে সাথে উনি এসছে। ওনাকে এবং ওনার পুলিশ টোটাল টিমকে, উত্তর জেলা সহ অশোকনগর থানার সমস্ত পুলিশ টিমকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে বৃহত্তর অশোকনগর বাসী মানুষের জন্য এই শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবছর আমাদের বিশেষ আকর্ষণ কানাডা টরেন্টোর এবছর আমাদের আগামীকাল উদ্বোধন হবে এবং উদ্বোধনের সঙ্গে কিছু সামাজিক কর্মসূচিও আমরা রেখেছি, সবটাই আমরা পালন করব।
আহ, কি মনে হয়, গতবার আপনারা শ্রেষ্ঠ হয়েছিলেন, এবারেও কি শ্রেষ্ঠত্বের দাবিদার?
অবশ্যই গত বছরের তুলনায় এবছর আমরা সম্পূর্ণভাবে আরও সুন্দর হয়েছে। মানুষ যারা আসছেন ইতিমধ্যে তারা বলেছে গত বছর আমরা ভালো করেছি, এবছরও ভালো ভালো আমরা করেছি।
হ্যাঁ, কে উদ্বোধন করবেন?
এবার উদ্বোধন করবে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি শ্রদ্ধেয় নারায়ণ গোস্বামী মহাশয়। থাকবে হলো টাকি রামকৃষ্ণ মিশনের মহারাজ সহ আমাদের চেয়ারম্যান থাকবে, আমাদের ওসি থাকবে অশোকনগর থানা।
সবসময় প্রতিবন্ধীদের জন্য আপনারা হাত বাড়িয়ে দেন পুজো প্যান্ডেল।
আমরা কি আমরা দেড়শো প্রতিবন্ধীকে মল তৈরি করে নতুন উপহার পোশাক দিয়েছি আমরা, তাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল। সামাজিক কাজ আমাদের প্রথম অঙ্গীকার, এটাই আমাদের থিম।
দুটি ক্লাবেরই আতিথেয়তায় মুগ্ধতা প্রকাশ করেছেন এসপি। পাশাপাশি তিনি জানান, পুজোয় যাতে সুষ্ঠুভাবে সকলে ঠাকুর দেখতে পারেন, বিশেষ করে মহিলাদের প্রোটেকশনের জন্য বিশেষ পিঙ্ক পুলিশ বাহিনী রাখা হয়েছে। সাদা পোশাকেও পুলিশ থাকছে। যে কোনো প্রয়োজনে সামাজিক মাধ্যমেও যোগাযোগ করা যাবে বারাসাত জেলা পুলিশের সঙ্গে। অশোকনগর থেকে তাপস মজুমদারের রিপোর্ট, নিউজ সমবার্তা।